মাত্র বাইশ হাজার টাকায় আপনি একটি কারখানা দিতে পারবেন, কলম তৈরির কারখানা করতে পারবেন।
মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায় কলম তৈরির কারখানা।
জি, মাত্র বাইশ হাজার টাকায়। জি, বাইশ হাজার টাকায় কলম তৈরির কারখানা।
আচ্ছা, এর কলম তৈরি করতে তো বিভিন্ন মেশিন লাগে, কি কি মেশিন লাগে ভাই?
জি ভাই, এখানে কালির মেশিন আছে, আপনার এয়ার টাইট করার জন্য মেশিন আছে, তারপরে নিপ অ্যাডাপ্টার লাগানোর জন্য মেশিন আছে। চারটা মেশিনে একটা সেট।
আচ্ছা, এই চারটা মেশিন দিয়ে একটা কলম তৈরির কারখানা করতে পারবে, মানে এই যে একটা কমপ্লিট কলম এই মেশিনগুলো দিয়ে তৈরি করতে পারবে।
জি জি ভাই, এই মেশিনটাই করতে পারবেন মাত্র বাইশ হাজার টাকায়।
আর এটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকায়। আচ্ছা, কিভাবে কলম তৈরি করে আমাদের একটু সহজে যদি দেখিয়ে দিতেন।
জি ভাই, আমি কিভাবে করতে হয় দেখিয়ে দিচ্ছি।
আমরা সহজেই দেখতে চাই যে কলম কিভাবে তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে কালির মেশিন,
এই যে দেখেন কালির মেশিন। হ্যাঁ, এই যে আপনি কালিটা ঢুকাইতেছেন,
এই যে উঠতেছে কালি।
ঠিক আছে, কালিটা নিলাম।
আচ্ছা,
এরপরে হচ্ছে আপনার অ্যাডাপ্টার।
এটা হচ্ছে অ্যাডাপ্টার, অ্যাডাপ্টার মেশিনে অ্যাডাপ্টার লাগানো হবে।
জি জি ভাই, এটা অ্যাডাপ্টার লাগানো হবে, এই যে লাগাই দিলাম।
অ্যাডাপ্টার লাগানো শেষ।
এরপরে হচ্ছে নিপ মানে পিন।
এটা হচ্ছে পিন, যে অংশটা থেকে লেখা হয় পিন।
জি জি, লেখা হয়। এই যে এটা দিয়ে মাঝখানে দিলাম।
আচ্ছা
তারপরে কালিটাকে আপনার এয়ার টাইট করার জন্য রাউটার মেশিন।
আচ্ছা, এটা হচ্ছে রাউটার মেশিন।
জি
এটাতে হচ্ছে আপনার কালিটা যাতে বের না হয়ে যায়, লেখা স্মুথ আসে।
জি, এটা দশ মিনিট ঘুরাইতে হয় পুরাটা ভইরা দিয়া।
আচ্ছা, একদম ফুল সবগুলো গ্লাস ভরে তারপরে হচ্ছে আপনার এয়ারটাইট করা যাবে।
জি ভাই, এয়ার টাইট করতে হবে।
আচ্ছা, এটা এতে দেখা যাচ্ছে প্রতিটা হচ্ছে পঞ্চাশ ষাটটা করে ধরবে, তাহলে তো দেখা যাচ্ছে একবারে এক দেড়শো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ষাট একবারে দেড়শো দেড়শো দুইশো একেবারে দিয়া করতে হবে।
একবারে দেড়শো দুইশো। আচ্ছা, আমরা তো চাইলে এক কাছে আপনি এক দেড়শো একবারে আমরা একটা দেখিয়ে দিলাম, যেহেতু ভিডিও সুবিধার্থে
জি ভাই, জি একটা দেখিয়ে দিলাম লেখা হয় কিভাবে। বা কালিটা কিন্তু এয়ার টাইট না করলে কিন্তু ভাই লেখা হবে না।
লেখা স্মুথ আসবে না, এই জন্য অবশ্যই।
না না না, এবং কি আপনার লেখা অনেক একেবারেই কম, মানে আপনার একটা লাইটের যেরকম খরচ এটা ওই ওইরকম।
ভাই, এইটাতে বিদ্যুৎ খরচ কেমন হবে? মানে একটা লাইটে যেরকম খরচ এরকম খুবই সীমিত খরচে।
জি ভাই, খুবই সীমিত খরচ।
আচ্ছা, কিরকমের কলম তৈরি হলো আমরা একটু দেখি। সুন্দর লেখা হচ্ছে। এটা তো হচ্ছে নীলাকালি,
জি, এটা হচ্ছে ভাই নীল কালি। আপনি কালো লাল যেটা ইচ্ছা যে কোনো কালি ইউজ করতে পারবেন, যে কোনো কালি ব্যবহার করা যাবে, সমস্যা নেই।
যে কোনো কালি ব্যবহার করা যাবে। আচ্ছা, যদি আমি চাই যে না, আমরা তো মেশিন মেশিন নিলাম, আমার তো কাঁচামালও প্রয়োজন, আমি কাঁচামালে কত টাকা খরচ হবে?
কাঁচামাল আপনি মানে সর্বনিম্ন ধরেন পাঁচ ছয় হাজার টাকা, তিরিশ হাজার টাকার মধ্যে একেবারে আপনি এই ব্যবসাটা সুন্দর মতো করতে পারবেন।
মানে তিরিশ হাজার টাকার মধ্যে এই ব্যবসাটা করা যাবে, একদম কমপ্লিট ফুল সেট আপ তিরিশ হাজার টাকার মধ্যে।
জি ভাই,
তাতে আপনার যত পরিমাণে আপনার পাতা দরকার, যাবতীয় কাঁচামাল দরকার পেয়ে যাবে।
জি জি ভাই,
আচ্ছা, আমার কাঁচামাল শেষ হলে আমি কাঁচামাল কোথায় পাবো?
আমরা এই সন্ধান দিয়ে দিব, সরাসরি ফ্যাক্টরি থেকে দেখে শুনে নিতে পারবেন।
সরাসরি ফ্যাক্টরি থেকে। আচ্ছা, আমি যদি চাই যে না আমার নামে আমি কলম, এটাতে তো কোনো নাম নাই,
জি, সরাসরি ফ্যাক্টরি। হ্যাঁ, আপনার আপনার নামেই করতে পারবেন। সেই জন্য এখানে দেখেন কোনো নাম নাই, এখানে আপনি যে নাম দিবেন ঠিক সেই নামেই হবে।
আমার নামে সেই নামে হবে। এই যে পাতাটা আছে, এই এটা হচ্ছে বারোটার পাতা, বারোটার
জি ভাই, হ্যাঁ, এই পাতার পাতার মধ্যেও আপনার নাম হবে, আপনি যে নাম দিবেন ঠিক সেই নামটা এখানে হবে।
পাতার মধ্যে আমার নাম হবে, এইখানে হবে।
জি ভাই,
আচ্ছা, যদি আমি এই মেশিন নিতে চাই, কাঁচামাল নিতে চাই, কোথায় আসতে হবে?
আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। SONIR AKHARA BAYTU SALAM জামে মসজিদের বিপরীত পাশে, আপনার SONIR AKHARA, DHAKA.